দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন, এই দাবিতে আবারও রাজপথে উত্তাল বিএনপি। তারেক রহমান, ডক্টর ইউনুস, মির্জা ফখরুল এক সুরে বলছেন, এই সরকারের বিদায় সময় ঘনিয়ে এসেছে। তবে কি এবার সত্যিই বড় কিছু ঘটতে যাচ্ছে? আসুন জানি এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিস্থিতির পেছনের গল্প। সোমবার চোদ্দ জুলাই ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক বিশাল বিক্ষোভ সমাবেশে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। এ সময় তিনি জানান, লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকেও এই বিষয়ে ঐক্যমত্য হয়েছে। এই বক্তব্যের মাধ্যমে বিএনপি স্পষ্ট জানিয়ে দিল, তারা সময়ক্ষেপণে রাজি নয়। এই বিক্ষোভের মূল লক্ষ্য ছিল দুটি। এক, তারেক রহমানকে নিয়ে চালানো অপপ্রচারের প্রতিবাদ। দুই, মিটফোর্ড সহ সারা দেশে ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডের নিন্দা। বিএনপি বলছে, সরকার পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, ভয়ভীতি ছড়িয়ে গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চাচ্ছে। কিন্তু বিএনপির ভাষ্য, তারা বারবার পুড়ে ছাই হয়েছে, এবার ফিনিক্স পাখির মতো জেগে উঠবে। মির্জা ফখরুল দাবি করেন, লন্ডনে তারেক রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বলেছেন, নির্বাচন হবেই। এই বক্তব্যের পরপরই সরকার নাকি ঘাবড়ে গেছে, কারণ বিএনপির মতে এই আন্দোলন কেবল দলীয় নয়, এটি জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার লড়াই। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, তারা আমাদের উত্তেজিত করতে চায়, ফাঁদে ফেলতে চায়, কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব। অর্থাৎ বিএনপি চাইছে শান্তিপূর্ণ গণজাগরণ, কিন্তু রাস্তায় থেকেই জনতার শক্তিকে সঙ্গে নিয়ে। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা শুধু বক্তব্য নয়, এটা সরকারকে চাপ দেওয়ার কৌশল। তারেক রহমান ও ডক্টর ইউনুসের বৈঠকের কথা সামনে এনে বিএনপি আন্তর্জাতিক মহলকেও বার্তা দিতে চাইছে। এখন প্রশ্ন হল, সরকার কি সময়ের আগেই নির্বাচন দিতে রাজি হবে, নাকি পরিস্থিতি আরও জটিল দিকে যাবে? দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এটা এখন বিএনপির একমাত্র লক্ষ্য। তাদের বক্তব্য, জনগণের অধিকার ফিরে পেতে এই পথেই হাঁটতে হবে। আপনার কি মনে হয়, দেশের ভবিষ্যতে এই আন্দোলনের দিকেই মোড় নিচ্ছে, নাকি সরকারের পাল্টা পদক্ষেপে আরও সংঘাত আসছে? নিচে কমেন্ট করে মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর যমুনা টিভি পাবলিককে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন রাজনীতি, নতুন খবর আগে পেতে আমাদের সাথেই থাকুন।